এই দেখো বন্ধুরা, চলে এসেছি খন্না পুজোর প্রসাদ খেতে। তো কালকে তো ছট পুজো, তোমরা প্রত্যেকেই জানো। আজকে খন্না পুজো সন্ধ্যাবেলা হয়েছে, তো আমাকেও নিমন্ত্রণ করেছিল। তো আমার আসতে দেরি হয়ে গেছে, আমি সন্ধ্যেবেলায় এলাম। আর এত জোরে জোরে গান বাজছিল, সুন্দর সুন্দর গান বাজছে, তো গানের সেই মিউজিক শুনে আর থাকতেই পারছিলাম না বাড়িতে। বাচ্চারা সব টানাটানি করে নিয়ে এলো, তো এসে ওদের সাথে একটু মজা করে নিলাম। তারপর দেখো এদিকে যে ওদের ঘরের পুজো হয়ে গেছে। এই পুজোটা কিন্তু সন্ধ্যাবেলাই হয়। এই দেখো ঘট বসিয়েছে, আর এখানে নানা রকম ফল, মিষ্টি, পায়েস, রুটি সব কিছু দিয়েই কিন্তু পুজোটা হয়। অনেকে লুচি করে, অনেকে রুটি করে। তো দেখো ওদের পুজো হয়ে গেছে, এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছে। সারাদিন ধরে ওরা উপোস ছিল, এখন এই যে খন্না পুজো হয়ে যাওয়ার পর কিন্তু ওরা উপোসটা ভাঙবে, এখন সবাই প্রসাদ খাবে। আর কালকে আছে বিকেলবেলা ঘাটের পুজো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরের দিন তো ভোরবেলায় পুজো হয়, তো নদীর ঘাটে যাব সবাই মিলে, খুব মজা হয় ছট পুজোতে। তো প্রতি বছরই ওরা এই পুজোটা করে, একদম আমার ঘরের সঙ্গেই ওদের ঘর, তো সব সময় সেখানে যাওয়া আসা হয়। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।